অনেকেই এ প্লাস পেয়ে খুবই আনন্দিত, আবার অনেকে দেখা যাচ্ছে তার কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে মন খারাপ করে আছে। তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে, আপনারা আগামীকাল দশ এগারোই জুলাই থেকে আপনাদের পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন এবং এই আবেদনটা সতেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো এই আবেদন করার নিয়মাবলী কেমন বা আপনি নিজেই সেই আবেদনটি করতে পারবেন কিনা সেটা সম্বন্ধে আপনাদের বিস্তারিত আজকে জানাবো। দেখুন, আপনার যদি একটা টেলিটক সিম থাকে তাহলে আপনি নিজেই কিন্তু আবেদনটা নিজে নিজে করতে পারবেন। কিভাবে আবেদনটা করবেন বলছে, আবেদন করার জন্য আপনাকে দরকার শুধু একটি টেলিটক সিম আর কিছু তথ্য। আপনার মোবাইল মেসেজ অপশানে গিয়ে টাইপ করতে হবে, যেরকম আর এস সি এটা লিখতে হবে, লিখে স্পেস দিয়ে বোর্ডের সংক্ষিপ্ত নাম এবং স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড। তবে আপনাদের সুবিধার জন্য বোর্ডের সংক্ষিপ্ত নামগুলো আমরা লাস্টে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন এইটার ফরম্যাটটা কেমন হবে, আমরা যদি আরেকটু দেখাই, এরকমভাবে লিখবেন আর এস সি, তারপরে ঢা মনে করেন যে আপনি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, তাহলে ডিএইচ এ লিখতে হবে, লিখে আপনার রোলটা লিখবেন, লিখে আপনি কোন কোন বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চান সেই বিষয় কোডগুলো এইখানে লিখতে হবে। যদি একাধিক বিষয় কোড হয়, এই যে স্ক্রিনে দেখানোর মতো করে কমা দিয়ে দিয়ে আলাদা করে দিতে হবে। এবার যখন মেসেজ পুরোপুরি লেখা শেষ হবে তারপরে আপনাকে ষোলো দুইশো বাইশ এই নম্বরে আপনাকে সেন্ড করতে হবে। এখন বিষয় হচ্ছে যে আপনি যদি ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য একাধিক বিষয় বিষয় কোড দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কমা ব্যবহার করতে হবে। এখন বিষয় হচ্ছে যে এখন যে আপনি board challenge করবেন তার জন্য প্রতিটি বিষয়ের জন্য আপনাকে কত করে ফি দিতে হবে সেই বিষয়টা নিয়ে আপনি হয়তো চিন্তিত চিন্তায় আছেন। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, প্রতিটি বিষয়ের জন্য আপনাকে একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। আপনি যদি একাধিক বিষয়ে আবেদন করেন তাহলে আপনি যখনই ষোলো দুইশো বাইশ নম্বরে মেসেজ পাঠাবেন তখন টেলিটকে মোট খরচটা হিসাবকৃত হয়ে তো আপনাকে স্ক্রিনে একটা মেসেজ পাঠাবে এবং সেই মেসেজে আপনাকে মোট খরচ কত টাকা লাগবে এবং পিন নম্বরটা ব্যবহার দেওয়া হবে। আপনি তখন সেই সেই পিন ব্যবহার করে আরেকটি এস এম এস পাঠিয়ে আবেদনটি নিশ্চিত করতে পারেন। তো আর বোর্ডের যে আপনার হচ্ছে কি বোর্ডের হচ্ছে যে সংক্ষিপ্ত নামগুলো, যেরকম ঢাকা বোর্ড ডিএইচএ লিখবেন, Chattogram board C H I, Rajshahi board R R A J, Comilla board লিখবেন সিওএম, তারপরে যশোর বোর্ড জেই এস, তারপরে বরিশাল বোর্ড হচ্ছে বিএআর, তারপরে সিলেট বোর্ড হচ্ছে এস ওয়াই এল, তারপরে দিনাজপুর বোর্ড ডিআইএন, তারপর মাদ্রাসা এম এস ডি, আর হচ্ছে কারিগরি যারা আছেন টিইসি, এবং ময়মনসিংহ হচ্ছে এম ওয়াই এম। তো এইভাবে আপনারা নিজেই নিজের বোর্ড চ্যালেঞ্জটি করতে পারেন। এবং আপনার যদি এখনও মনে হয় যে আপনার ফলাফলটা আশানুরূপ হয়নি তাহলে অবশ্যই দেরি না করে এগারো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে আপনার আবেদনটি করে ফেলুন। তো এই ছিল আমাদের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে।